আজকে সব খুলে ফেলে দেবো, আজকে কিছুই রাখবো না। হ্যাঁ যা, আপদ বিদায় হোক, যা, হ্যাঁ আপদ বিদায় হোক, সব সব ফেলে দেবো, সব সব ফেলে দিয়েছি। এইখানে আর কোনো কিছু জায়গা হবে না, সব বের করে দিলাম। কারণ ভুলে যেও না, এটা চৈত্র মাস চলছে। আমাদের চৈত্র মাসে এই যে ঘরের এগুলি ফেলে দিতে লাগবে। হ্যাঁ, পুরো ডাস্টবিন সব ফেলে দিলাম, বোঝাতে পারলাম? সব ফেলে দিয়েছি। কি ফেলে দিয়েছি? চৈত্র মাসের ঘর পরিষ্কারের আবর্জনাগুলি, সাথে আমার কাল নাগিনী ননদিনীর মতো একটা আবর্জনাকেও চৈত্র মাসে বাড়ির থেকে বের করে দিতে চেয়েছি এবং ফেলে দিতে চেয়েছি। সেটাই আমি আমার ভিউয়ার্সদেরকে বোঝাতে চেয়েছি, আর ভিউয়ার্সরাও মেনে নিয়েছে। এগুলি সব এখানে পড়ে থাকবে, সব পড়ে থাকবে এখানে। আমি কিন্তু এগুলি একটাকেও আর ঢোকাবো না, বুঝেছো? কারণ এগুলি চৈত্র মাসের আবর্জনা। হ্যাঁ, ওই ডাস্টবিনগুলি ঘরে আনবো, ডাস্টবিন ভেতরে যেগুলি আছে সেগুলো সব জমাদার এসে নিয়ে যাবে। সব ফেলে দিয়েছি, ঠিক আছে, সব ফেলে দিয়েছি। বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, আমি এক সুখ নিবাসী। হ্যাঁ, গানটা অবশ্যই বেসুরা হয়েছে। আমি সুরেলা কণ্ঠে গান গাইতে পারি না, তো কেন গাইলাম? গানের মানেটা কি? আমি এক অচিন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখায় হাসি, আমি এক সুখ নিবাসী। মানে যেটা আমি দেখাই সেটা আমি নয়। Real life and real life. প্রথম কথা, এটা নাটক কিনা? অবশ্যই নাটক। প্রথম কথা, যেটা যে ক্যারেক্টারটা আমাদের জটিলা ফুটিয়ে তুলছে সেটা ঠিক কিনা? সেটা ঠিক। এখানে রিয়েল রিল দুটোই আছে। জটিলা অরিজিনালি প্রচণ্ড অধত্ত, জটিলা অরিজিনালি প্রচণ্ড অহংকারী, ওর প্রচণ্ড অহংকার, প্রচণ্ড গর্ব, এবং ওকে ওর শাশুড়ি ননদরা চিরকালই ভয় পায় যখন থেকে ও রোজগার করতে শুরু করেছে। ভয়ের অনেক কারণ, যদি মেয়েটা ছড়ে ছেড়ে চলে যায় তাহলে আমার ভাইটার কি হবে, এটা সমস্ত বোনরাই ভাবে। দিদি কালকে বড় দিদি ভিডিও দিয়েছে, হ্যাঁ ওটা নিয়ে পরে বলছি, মাঝখানে কথাটা বলছি না, জাস্ট ইন্ট্রোতে বলে রাখলাম। তো সেখানে একটা ভয় চিরকাল কাজ করতো। তারপর ছিল কিছুটা কৃতজ্ঞতা যে আমার ভাইটাকে দেখভাল করার জন্য একটা আয়া কাম কাজের লোক রেখেছে, যেটা কিনা বলেছে প্রথম দিন যে আমাকে হয়তো ওকে দেখার জন্য রেখেছে, এবং সেটাতে ওর তৃপ্তি কিছুটা ছিল। প্রত্যেকটি কথা সত্য বলছে, যদিও পরে ভবিষ্যতে এটাকে নাটক বলে বলা হবে, কিন্তু কথাগুলি ভেতরে সত্য। তাহলে নাটক কেমন করে সত্য হলো? নাটক হচ্ছে এটা যে ওরা যেটা অন ক্যামেরা দেখাচ্ছে, অন ক্যামেরায় ওরা রিয়েল হলে দেখাতো না।
তবে রিয়েল লাইফও এই ননদিনী টাকা চাই নাই, এটা মিথ্যা। ননদিনী বাড়ি ঘর চাই নাই, এটা মিথ্যা। কিন্তু ক্যারেক্টারগুলি, ননদিনী পাগল, মেন্টাল প্রেশার, হ্যান ত্যান কথাগুলি ঠিক। ননদিনী প্রেমিক খুঁজে বেড়াচ্ছে, এটা আগেও আমরা জানতাম। ননদিনী তার স্বামীকে নিয়ে সংসার করতে ভালোবাসে না, স্বামী তাকে নিয়ে ঘুরে না বেড়ায় না, এই কথাগুলি কিন্তু মিথ্যা না, এই কথাগুলি সত্য। ননদিনী এগুলি চায়, তার ভেতরে এক একটা আকাঙ্ক্ষিত আছে যে আমাকে কেউ জড়িয়ে ধরবে, ঠিক আছে। আর জটিলা প্রত্যেককে খাইয়ে খোটা দেয়, এটা আমি আগেও বলেছি। বড় দুটো মাছের পিস ছিল, বর্দি নিয়ে গেছে, বর্দিকে দিয়ে দিয়েছি। ডাবের জল এনেছি, বেশি হয়নি, দেড় গ্লাস হয়েছে, অর্ধেকটা ওই ইলিং ফিলিংকে দিয়েছি। তো প্রত্যেক সময় আমি এটা বলেছিলাম ও দু হাজার বাইশের কথা, যে এরকম করে যদি আমার ভাইয়ের বউ আমাকে খাবার দেওয়ার পর অন ক্যামেরা এসে বলতো, আমি হয়তো বাপের বাড়ি থেকে হয়তো কোনোদিন কিছু খেতে পারলাম না হলে। সত্যি কথা, আত্মসম্মান তো আমাদের একটু বেশি আছে। আমি হয়তো বাপের বাড়ি থেকে বলতাম যে না মা, আমার দ্বারা আর তোমার ভাই তোমার বাড়িতে খাওয়া হবে না। আমি এটা এটাই বললাম বলে, কারণ যেইভাবে আমার ভাইয়ের বউ আমাকে প্রত্যেকটা সময় ক্যামেরাতে এসে বলে, তো ওদের তো এই ব্যাপারগুলি নেই, ওরা চলছে। এইবার আমি <laughs> যেসব ভিউয়ার্সরা এসে বলছো নাটক না রিয়েল, ভাই ভাই চোখটা খুলো, ভক্ত হওয়া ভালো, এতটা অন্ধ হয়েও না। সবচেয়ে হাসি পায়, করুণা হয় সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা এটাকে সত্যি বলে মনে করে এবং আমাকে জটিলাকে এবং তার শাশুড়ি মাকে যথেষ্টভাবে, জটিলাকে না, জটিলা ননদকে, শাশুড়ি মাকে বকাবকি করছে। তোমরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা না ভিডিও করো, তোমরা তোমাদের এই ব্রেইনটা, আক্কালটা, গিলুটা হাঁটুর মধ্যে রেখে ভিডিওগুলি করো, নাকি দাসখত লিখে দিয়েছো? যেহেতু আমরা একটা সময় এদের ফরে ভিডিও করেছি, এদের ফরে কথা বলেছি, আজকের দিনে দাঁড়িয়েও আমাকে ফরেই বলতে হবে, দেখবো না, দেখালো চোখ বন্ধ করে থাকবো। হ্যাঁ সত্যি সত্যি আমার তোমাদের মতো মানুষ দেখলে করুণা লাগে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারই না যদি সে কারোর কাছে দাসখত লিখে দিয়ে থাকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারই না যে সত্যের জন্য দাঁড়াতে না পারে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারই না যে প্রতিবাদের ভাষা জানে না, লোক বুঝে, ক্যারেক্টার বুঝে, কন্টেন্ট বুঝে পাল্টে খায়। হুম, দেখছো জটিলা হাসছে, আজকে এগারো মিনিটে হেসেছে, দুই মিনিটে হেসে দিয়েছে। কিছু হলেই ক্যামেরা নিয়ে ওপর থেকে চলে আসছে। জল জলাতে উচিত ছিল লাফ দিয়ে পড়ে যাওয়া, যে নিচে ঝগড়া হচ্ছে খাট থেকে লাফ দিয়ে লাফিয়ে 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 সিঁড়ির সামনে আসা, সেরকম ঝগড়া হতো। ঝগড়া ওদের পরিবারে হতে হতেই পারে, বা হয়ও বা হয়ও। জটিলার গলার আওয়াজটা নকল না, আমার গলার যেটুকুন আওয়াজ সেটুকুনি থাকবে, আমার কথা বলার স্টাইলটা সেরকমই থাকবে, যেটা আমি যেটা আমি নিস মানে প্রত্যেকটি মানুষ। জটিলা এইরকম ধরনের ব্যবহার ননদের সাথে করে, আমি এটা আগেও বলেছি। হ্যাঁ, এইরকম রাব ব্যবহার ঘর থেকে বের করে দেয় সেটা হয়তো করে না, সেটা হয়তো করে না, সেগুলি বলা মিথ্যা কথা হবে। শাশুড়ি মা হয়তো যা করে সেটা হয়তো না করে না, বাট শাশুড়ি মার করা সমস্ত কাজে যে খুশি হয় সেটা না। আমার এখনও মনে আছে শাশুড়ি মা একবার আমসত্ত্ব দিচ্ছিল, তো অনেকগুলি আমসত্ত্ব করেছিল, আরও কিছু করবে বলছিল, কারণ আম খুব সস্তা দিচ্ছিল, কারণ তখন বড় বউ প্রেগনেন্ট ছিল। তারপর বলছে আরও পাঁচ কেজি আম কালকে এনে আমসত্ত্ব দেবো। তখন উঠে জটিলা বলল আরও পাঁচ কেজি, বাপ রে! তখন আমি বুঝলাম ও খুশি হয়নি। এর আগে শাশুড়ি মা একবার বলছিল, জটিলার মেয়ে বলেছে, জটিলার শাশুড়ি মা তখন এসি ছিল না, নিচের ঘরটা হয়ে যাওয়ার পর নিচের ঘরে থাকার সময় এসি চালানোর কথা। শাশুড়ি বলছে কালকে সারা রাত্র জ্ঞান জ্ঞান করছিল, এসি চালাও এসি চালাও এসি চালাও, এসিটা অফ করলেই তোমার মেয়ে রেগে যাচ্ছিল। তখন জটিলা উঠে বলেছিল এসির বিলটা কে দেবে মনে রাখিস, কত টাকা বিল আসে। <laughs> যতই ঢাকা আমরা রাখি না কেন, দেখুন ঢাকা যায় না। আমি কীরকম অ্যাটলিস্ট যারা আমাকে দু হাজার বাইশ থেকে বা হ্যাঁ দু হাজার বাইশের আগে তো কন্ট্রোভার্সি করতাম না, কবিতার ভিডিও দিতাম, তোরা বুঝে গেছে, জেনে গেছে, যারা দেখছে, আর যারা চিনে না, যারা চিনবে না, চিনতে চেষ্টা করবে না। দু হাজার বাইশ থেকে আমি কীরকম ড্রেস পরে ভিডিও করি বা আমার ভিডিওর লেভেলগুলি কীরকম থাকে, আমি কথাটা কতটা রাফলি বলতে পারি, কতটা রুডলি বলতে পারি, কোন ভিডিওর কোন কথা মনে রাখতে পারি, কতটা নোংরামি ছাড়া নিজে অনেস্ট লাইফ লিড করতে পারি, সেটা নিশ্চয়ই বোঝা গেছে। এছাড়া বোঝা যাবে যে হ্যাঁ আত্মসম্মানের থেকে বড় কিছু না, সেলফ রেসপেক্ট থেকে বড় কিছু না, চরিত্রহীনতার থেকে বড় কিছু না, যেগুলো আমি খুব মূল্য দিই, সেই জিনিস সেখানটা দাঁড়িয়ে সেরে নিশ্চয়ই বোঝাতে হবে না। জটিলার এখানটাতে কিন্তু real life cum real life, হ্যাঁ যে ঘর থেকে বের করা দেওয়ার ছোট লোক বজ্জাত করে বলেছে, এই কথাটা ওর মনের কথা, শাশুড়ি মাকেও বজ্জাতের চোখেই দেখে। না হলে বলুন তো, শ্বশুর মশাই ছাদ দেওয়াই দিল, ছাদের উপরে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদলো বাবা করে, শ্বশুর মশাই দুদিন পরে মরে গেল। আচ্ছা, এইখানে শাশুড়ি মা সবসময় বলে প্রেশারটা হাই হচ্ছে, এই ডায়াবেটিসটা একটু বাড়ছে, হ্যাঁ শরীরটা খারাপ হইছে, ডাক্তার যাইতে হইবে। তারপরও শাশুড়ি মা এখানে রীতিমতোভাবে পার্টিসিপেট করছে নাটকে, উনিও মিথ্যাটাকে সঙ্গত দিচ্ছে। ওনার ভেতরও কতটুকু ন্যায় আছে না, ছেলে ছেলের বউ বলেছে টাকা আসছে, ছেলে ছেলের বউ বুঝিয়েছে যে শেষমেশ তো আমরা বলে দেবো যে মানুষের ঘরে এরকম হলো। আমি বলছি লাস্ট কি দেবে ওরা, মরাল অফ the story, সবার ঘরে ঘরে এরকম হলো, আমাদের ঘরে এরকম কোনো সিনসিনারি নেই, আমরা ননদ ভাইয়ের বউরা মানে বোনের মতো ব্লা ব্লা ব্লা, অবশ্যই বিয়ে হয়ে গেল, বাপের বাড়িতে মেয়েদের অধিকার আছে, এইসব করে হয়তোবা লাস্ট লাস্ট মরালটা দিয়ে দেবে। কিন্তু অন্যায় অন্যায়, খারাপ খারাপ, যেইভাবে ওরা ওদের মরা বাপটাকে নিন্দা করেছে, দেখে মানে গালিগালাজ করেছে, এবং যেইভাবে শাশুড়িকে লোক গালিগালাজ করছে এবং বজ্জাত বলতেও ওর ঠোঁটে মুখে লাগেনি, হ্যাঁ, যে শ্বশুরের সাথে ও ঘর করেছে, শ্বশুর ছিল, ওকে নিয়ে গেছে, ওর মন্দিরটা যে প্রথম কিনেছিল শ্বশুরের সাথে থেকে কিনেছিল, ক্যানভাসের বাড়িতে শ্বশুরকে নিয়ে গেছিল, শ্বশুর ওর সাথে বসে বসে বাঁধাকপি কেটেছিল, শ্বশুর ওর জন্য ভাত রান্না করেছে উনুনে বসে, চোখ দিয়ে দেখেছি। মানুষদের মতো ওই চলো একটা কন্টেন্ট পেয়েছি, একটা ভিডিও দেখে নামিয়ে নেই, পাশের বাড়ির লোক কি বললো, পাশের বাড়ির সঙ্গে কথা বললো, আমার সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, এসব ফাং ফুং কথা বলতে পারবো না। এতে ভিউজ কম হয় জানি, ক্লিক বেট থাম দিলে ভিউজ বেশি হয়, কিন্তু পারবো না। ওই যে বললাম এথিক্স, এথিক্স থেকে নড়তে কোনোদিনও পারিনি, পারবো না। একটা ভিডিও দেখে কোনোদিনই ভিডিও করা যায় না। একটা ভিডিও যদি নতুন কন্টেন্ট হয় তাহলে তাকে পুরোনো থেকে মিনিমাম বিশ পঁচিশটা ভিডিও দেখতে লাগে। ওসব ফালতু কথাবার্তা বলে লাভ নেই। সেখানে দাঁড়িয়ে জটিলার অরিজিনাল রূপটা এখানে ফুটে তুলেছে। আর জ্ঞানটা লাস্টলে এইভাবে দেবে, জ্ঞানটা লাস্টলে এইভাবে দেবে। কিন্তু এই ছোট ননদের বরকে ওরা ছোট অনেকবার করেছে, অনেকবার করেছে। ছোট ননদ যে সুখী না, তৃপ্তি না, তৃপ্ত না, স্যাটিসফাইড না, হ্যাঁ স্যাটিসফাইড না, সেটা ইমোশনাল দিক দিয়েই হোক বা অন্য কোনো দিক দিয়েই হোক, এটা বারবার বুঝিয়ে দেওয়া হয়েছে। ছোট ভাইয়ের বোনের বরের মানে জামাইয়ের কিছু যায় আসে না, ওকে নিয়ে ওর বউ কি বলে না বলে, যেটা আমার মনে হয় ভদ্রলোক চোখেও বেশি দেখে না, তাই হয়তো ভিডিওগুলিও বউয়ের দেখতে পারে না। তাছাড়া বউয়ের যে একটু মাথায় দোষ আছে, বউ যে পাগল, বলো না কিছু তো সত্যি কথা, এই মেয়েটা যে পাগল, ওর মানসিক ব্যবস্থা যে আমাদের মতো না, কথাবার্তার ঢং, এটা আমরা অনেকদিন আগে জানি, ও নর্মাল না। এখানে আবার সে অ্যাবনর্মাল অ্যাবনর্মালিটাই তুলে তুলেছে। জটিলা অধ্যত ছিল, হিংসাটা মনের ভিতরে চাপিয়ে রেখে, যেহেতু ওর হাজব্যান্ডের জন্য ওরা করেছে এবং যেহেতু ওর হাজব্যান্ড একদমই অপারগ কিছু করতে, তাই ও শ্বশুরবাড়ির নানা রকম জিনিস ওকে মেনে নিতে হয়েছে, মানিয়ে নিতে হয়েছে, সেটাই কিন্তু দেখাচ্ছে। নাটক হলো পুরো নাটক নয়, নাটক হলো এর ভেতরে অনেক সত্যতা আছে। আর শাশুড়িও যে ভয়ে ভয়ে থাকে বৌমাকে, আমরা অনেকবার দেখেছি, অনেকবার বুঝতে পেরেছি, যদিও ওদের ভক্তরা সেটা মানতে চায়নি বা মানতে পারেনি। আজকে কথাটা এক জায়গায় দাঁড়িয়ে রেখেছে, পাঁচ লাখ টাকা দাও না হলে বাড়ি থেকে চলে যাবো। একটা ভালো কথা বলেছে, তুই তোর এই বাড়ির পুরনো ইট যা আছে সেটা নিয়ে ভেঙে চুরে চলে যা, বিক্রি করে দে। পয়েন্ট টু বি নোটেড, এই ননদিনী জায়গা কিনেছে, ওইখানে ও একটা ঘর তোলার কথা ভাবছে। সরকার থেকে যদি ঘর পায়ও তারপরও ইট বাকি কিছু নিজের কিছু করতে লাগবে। জটিলাও কিন্তু পুরনো ইট, পুরনো দরজা, পুরনো সব কিছু দিয়ে বাড়ি করেছে। আমার কেন জানি মনে হচ্ছে এই ঘর বাড়ির ইটগুলি ভেঙে নিয়ে ওইখানে এই ননদিনী বাড়ি করবে, তারপরে জায়গাটা হয়তো জটিলা খালি করে ফেলবে, ভবিষ্যতে খালি করে কোনো কিছু করলো, বাগান টাগান করলো, বা দেখতেও ভালো লাগলো, এমন কিছু একটা করে ফেলবে। এটা আমার অ্যাজামশান।
এইবার আসছি ঋষি অরবিন্দ, হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম, হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবাই কেশবাই মাধবাই নম, হরি হর হে হরি হর হে নম কৃষ্ণ যাদবাই নম, হরি হর হে নম কৃষ্ণ যাদবাই নম। অর অরবিন্দকে এখন আর আমি সম্মান করি না। God bless me, God bless me. সম্মানটা ছোট মেয়ে হয়ে যাওয়ার পর থেকে অনেকটাই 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 কমে গেছিল। কালকে বোন বলে দিয়েছে, দাদা মানে এই ননদিনী বলে দিয়েছে, দাদা সব কিছু দিতে পারে না, টাকা দিতে পারে না, তবে যাকে যতটুকুন দেওয়া দিতে কখনোই অস্বীকার করে না, সবাইকে সবাইকে সব রকমভাবে সন্তুষ্ট করার চেষ্টা করে। পয়েন্ট টু বি নোটেড, এই কথাটা, এই লাইনটা আমি বলিনি, ভিডিওর বাইরের কোনো কথা বলতে আমি বিশ্বাস করি না। তো সেখানে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, না বললেই না। সন্তুষ্ট যে যেটা চায়, যার যেটার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী দাদা সন্তুষ্ট করে। একটা কথা বলুন তো ভিউয়ার্স, আমরা নোংরা, আমরা খারাপ, আমরা বাজে, আমরা লোকের পিণ্ডি চটকাই, সব মানলাম। যেই দাদা এখানে ক্যারেক্টার নেই, নাটকের মাঝে কি হয়, যারা যারা রোল প্লে করে তাদেরকেই দেখানো হয়, ওই মানুষটা নেই, সেই মানুষটাকে নিয়ে বারবার কথা কেন বলা হচ্ছে? ইয়াস, যারা বুদ্ধিমান এক দুজন বুঝে যাবে, যাতে আমরা ওই জায়গাটাকে ধরি। ভাসুর অসুর না হলেও সন্তুষ্ট কারক, যাতে আমরা ওই জায়গাটাকে ধরি এবং ওটা নিয়ে আমরা আরো গল্প কেচ্ছা কথা বলি। তাহলে নোংরা নোংরা ইঙ্গিত কারা করছে? বলে কোথায় করলো, ভালো কথাই তো বললো, ভালো কথা বলেছে কালকে, হুম ভালো কথা বলেছে, নাম না ধরলেই পারতো, না করলেও পারতো, কথাটা স্কিপ করে গেলে পারতো, কথাটা স্ক্রোল করে গেলে পারতো, কেন গেল না? কেন গেল না? কেন এখন আর নেকলেস নিয়ে কোনো কথা বলা না? যখন থেকে আমি বলতে শুরু করেছি নেকলেস তো দেয়নি, ও তো মিথ্যা নাটক করে তিনটা ভিডিও করছে না নেকলেস নিয়ে, আজকের থেকেও চোর, আজকের থেকেও মিথ্যাবাদী। নেকলেস নিয়ে তিনটা ভিডিও করেছে, কিন্তু নেকলেস কোনোদিনই ও দেয়নি পাবলিক। আমি বুঝি না এই ভিউয়ার্সদেরকে আমি কি বলবো। তবে হ্যাঁ, যারা শাশুড়িকে গালি দিচ্ছ, খুব খুব ভালো কাজ করছো, হ্যাটস অফ। এই বুড়ো বয়সে এই মহিলার এইরকম গালি খাওয়াই উচিত।
ডাইনি, জুতো পেটা, যারা যারা লিখছো কমেন্ট বক্সে, না না পাগলিকে করো না, পাগলির তো আরো সময় আছে, ও তো আরো অনেক দিন বাঁচবে, ওকে গালি করার গালি দেওয়ার আরো সময় আছে। মাটাকে দাও, শাশুড়ি মাটাকে দাও, রুট অফ অল ইভিলস এই মা, নোংরা এই মা। ইয়েস, এই বয়সে এসেও উনি এত খেটে খেয়েছেন, তারপরও উনার এত নোংরামি করতে ইচ্ছা করছে। সমাজকে শিক্ষা দেওয়ার নাম করে সমাজকে কলুষিত করছে। বললাম তো, নাটক করে টাকা রোজগার করে সব কিছু করে বলে দেবে, নাটক ছিল এটা। কারণ আমরা দেখাতে চাইছি যে হ্যাঁ মেয়েরা এই বাড়ির অধিকার আছে, মেয়েদের এইসব ব্লা ব্লা বলে জটিলা রানী যে সারা জীবন লোককে জ্ঞানের ভান্ডার বলে জ্ঞান দিয়েছে, আর তখনও ভিউয়ার্সরা, এই অন্ধ ভিউয়ার্সরা বলবে জানতাম তো তোমার মতো একটা বউ হয়, দশ বুঝা দুর্গা দুর্গতি না আসেনি, তোমার মতো একটা মানুষ হয়, তুমি কখনো এরকম খারাপ মানসিকতা নিতে পারো, তুমি কখনো খারাপ কাজ করতে পারো? আর সে ননদিনী আর শাশুড়িকে নিয়ে বসবে, শাশুড়ি বলবে আমাদের জটিলা কখনোই এরকম হতে পারে না, ননদিনী বলবে আমাদের যা ব্রন্ডিং কখনোই ভাঙতে পারে না। এটা জেনে রাখো, এন্ড এটা এরকমই হবে। চৈত্র মাসে ননদিনী বাড়ি ছাড়া হবে না, ননদিনীর জায়গা জমিতে ঘর করতে লাগবে, ননদিনীকে আরও থাকতে লাগবে, কারণ ভেরিফিকেশন পিরিয়ডে যার নামে জমি, যার নামে ঘর দেওয়া হবে তাকে উপস্থিত থাকতে লাগবে এবং দেখাতে হবে তার কাছে কিছু নেই, কারণ তার তো বিয়ে হয়ে গেছে, সে তো এখানে তার এখানে তো থাকার তার ইসে নেই, তার বাড়ি অন্য জায়গায়। তো বলতে লাগবে যে স্বামীর সাথে একটুখানি হলো ছাড়াছাড়ি চলছে। এইরকম ন্যাকা ষষ্ঠীগিরি করে আইনকে, আমরা জানি সব জায়গাতে ঘোলা আইন থাকে, সেই ঘোলা আইনেই মাছ ধরবে। তারপরে বাড়ি করে বলবে না সরকারের টাকায় বাড়ি করিনি, নিজের টাকায় বাড়ি করেছি। ওরা হচ্ছে মিথ্যাবাদীর বংশধর, তো মিথ্যা ছাড়া সত্যি জানে কোথায়? হ্যাঁ, কে বলেছে? ওই বাবার বাড়ি থেকে টেনেছিলাম, এনে কষ্ট করে আমি মুরগি পুষে পুষে, আমি ডিম পারিনি, মুরগি ডিম পেরেছে, কিন্তু সেই ডিম দিয়ে আমি বিক্রি করে আমি এই বাড়িটা বানিয়েছি, হয়ে গেল। হ্যাঁ সত্যি তোমাদের মতো পরিবার হয় না, তোমরা যা ভালো, হয়ে গেল। সত্যি আমারও অবাক লাগে, মানুষরা কি এরকম হয়? সত্যি কি এত বোকা বোকা লোক পৃথিবীতে আছে? অবাক লাগে কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেদেরকে এক একজনকে, এমনও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা খুব ভালো বলে, এরাও চোখে পট্টি দিয়ে রেখেছে যে না আমি সত্যি কথা বলবো না, বুঝতে পারলো আমি বলবো না, কারণ আমি এর পরে ভিডিও করেছি, আমার এর একেবারে। তোমরা কি কোনো ভিডিও করার সময় ঘাটটা এই জায়গাটা কোথাও বন্ধক দিয়ে ভিডিও করো, বা কোনো সহ ক্রিয়েটারকে খুশি করার জন্য ভিডিও করো? কেন ব্যক্তিত্ব নেই? না ঘরে ব্যক্তিত্ব আছে, না বাইরে ব্যক্তিত্ব আছে, না ভিডিওতে ব্যক্তিত্ব আছে। এই জায়গাটা আমি কাউকে দেবো কেন? আমার ঘাটটা আমি কোনো মানুষের হাতে দেবো কেন? সে যেই হোক, এক্স ওয়াই জেড, আমার বন্ধু, আমার বোন, আমার সিনিয়র্স, যেই হোক।
হ্যাঁ, ঝাঁটা মার, ঝাঁটাটা ননদিনী ঝাঁটাটা ওর মার মুখে মার। যারা ভিডিও করছিস ওদেরকে বলছি, ওর মার মুখে মার। একটা বয়স্ক মহিলা এতটা নোংরা খেলায় নেমেছে। একটা বয়স্ক মহিলা মরার দুই দিকে দুই পা দিয়ে রেখেছে। কালকে আমার বড় বোন বলছিল, আমার বাবার কি মরার বয়স হয়েছিল না হয়নি? তোর বাবাকে তোরা মেরে ফেলেছিস। কালকে দেখেছি বড় বোনের ভিডিও। আমার শাশুড়ির এক বছর কম আশি হওয়ার থেকে। হাই বেটি, এক বছরও আশি হতে, উনআশি বছর বলতে পারিস না, সেভেন্টি নাইন ইয়ার্স বলতে পারিস না। আমার মামা শ্বশুরকে ফোন করে আমার শাশুড়ির বয়স জেনেছি, শাশুড়ির ডাক্তার দেখে কি করেছে রোগটা বলতে পারছে না। ডাক্তার নার্স এসেছিল, জল দিয়েছে, স্যালাইন দিয়েছে, কি প্রবলেম? কিডনির প্রবলেম ছিল না? ওই ওয়ার্ডগুলি বলা যায় না, এটাকে বলা অল্প বিদ্যা ভয়ঙ্করী। তারপর বলছে আমার বাবার জন্য কষ্ট লাগে, বাবা কিছুই দেখে দিতে পারলো না। জানা কথা, জানা কথা। ভাই ল্যাংড়া বললে বাইরে উঠাই দিয়েছিস আগে আগে, জল আসবে জল আসবে বলে একদম ঘর ঘরের পুজো টুজো হওয়ার আগে ঢুকে দিয়েছিস ওই ঘরের ভিতরে, যে আগে ঢুকুক, ঢুকে গিয়ে থাকুক ঘরের পুজোতে। পাশের ঘরটা খালি ছিল, তোদের ভাইয়ের বউ নাকি ওইখানে ঘুমাতো না, তোরাই বলিস না ভাই ভাইয়ের বাসায় ঘুমাতো, পাশের ঘরটা দিলি না কেন বাবাকে ঘুমাতে? পরপর চারটা রুম থাকে না ফ্ল্যাটে, চারটা রুম পরপর থাকে না, পরপর লাইন দিয়ে চারটা রুম। আমাদের মতো এরকম ফ্ল্যাটে, আমার ফ্ল্যাটেই, আমার ব্লকেই আছে অনেক ঘর, দুই ছেলে দুই ছেলের বউ শাশুড়ি মা এবং দুই ছেলের বাচ্চা নিয়ে আছে। চারটা রুম আমাদের, মানে ড্রয়িং ডাইনিং ছাড়া এরকম চারটা রুমে দুই ছেলে দুই বেডরুমে থাকে, শ্বশুর শাশুড়ি এক রুমে থাকে, তারপরও মেয়ের জন্য ঘর থাকে বা গেস্ট রুম হিসেবে রাখে, ঠাকুর ঘর কাম গেস্ট রুম। এই চার রুমের মধ্যে আছে, এবং দুই ছেলের ঘরে দুই দুই বাচ্চাও আছে। ওই একটা রুমে কিন্তু থাকতে পারে ওরা, তো দিল না কেন বাসের রুমটা বাবা মা থাকতে? কেন বাবা দিনের পর দিন রান্নাঘরে ঘুমিয়েছে? আমার বাবা মরে গেছে না দেখে। তোরা মেরেছিস, রাজমিস্ত্রির খবর খরচ বাঁচাতে তোরা মেরেছিস, তিনজনে মিলে মেরেছিস, বললে আবার গায়ে ফসকা লাগতো। এবার মার পালা, মা এমনিতে যাবে না, মা লোকের অভিশাপে যাবে, লোকের অভিশাপে যাবে। হাই প্রেশারের রুগী যিনি বলে বেড়ায় এরকম নকল কাজে সাহায্য করছে। হ্যাঁ, আবার তোরাই বড় বড় কথা বলিস মান সম্মান বেচার জন্য, তোরাই বড় বড়। তুই না বলেছিলি ম্যান্ডিকে, ম্যান্ডি ম্যান্ডি বাবা মাকে নিয়ে এরকম কথা বলে আমরা পারবো না? নাটক হোক করছিস তো, নাটক হোক করছিস তো, নোংরামি, নোংরা কাদায় পা দিয়েছিস তো, পচা শামুকে পা দিলে পা তো কাটবেই। বড় বড় কথা। ম্যান্ডি যা করেছে রিয়েল, চোপা যা করেছে রিয়েল, তোরা এর থেকেও খারাপ। তোরা মিথ্যাটাকে দেখিয়ে পাবলিকের ইমোশন নিয়ে খেলিয়ে ভিউজ, এটাকে ফ্রড বলে। তোরা হচ্ছিস মিথ্যাবাদী ফ্রডের পরিবার। আর প্র্যাঙ্ক একদিন করে, কন্টিনিউয়াসলি করে না। নাটক দুই থেকে তিন দিন। দেখ রিয়েল ঝগড়া প্রীতি রনের বাড়িতে হয়েছে, করেনি প্রীতি একটা ভিডিও করেনি, not a single video. R Ron YouTube করে খায় না, ছয় মাসে একটা ভিডিও, তোদের মতো না, ইউটিউব ছাড়া পেট চলবে না।
তোর ভাইয়ের বউয়ের মতো না। চ্যানেলটা মরতে বসেছিল, এটাকে জাগিয়েছে, এটা আরও মরবে বা চ্যানেলটা। সত্যিকারের যারা ভদ্রলোক, সত্যিকারে যারা অনেস্ট, এরা আমার মনে হয় না কোনোদিন এদেরকে আর ভবিষ্যতে নাটক বললে পরেও সাপোর্ট করতে পারবে, কারণ ওরা মিথ্যাটাকে ধরে বাঁচতে চেয়েছিল। যদি ওরা একদিন করে পরের দিন ছেড়ে দিত, হেসে দিত, বলে দিত, তাহলে চলতো। আজকে প্রশ্ন করব সেই সব ব্যক্তিত্বদেরকে, those who are staying out of India, those who are helping this poor people, oh that fellow can't walk, where are you? সত্যি কি অনেস্টি আছে? সত্যি কি জীবনে বাঁচতে গেলে ডিপ্লোমেসি নিয়ে চলতে লাগে? কাইন্ডলি দেবেন। আইনের হাত লম্বা, আইনের হাত লম্বা। একটা মানুষ সব দিক দিয়ে ফেলিয়ার, মেকআপ আর্টিস্টে ফেলিয়ার, বিজনেসে ফেলিয়ার, সুন্দর করে গোছানো সংসার করাতে ফেলিয়ার। কিসের মিল? কিসের মিল? দুই যায় কথা নেই কেন? কিসের একতা? ননাসরা শুধুমাত্র নিমন্ত্রণ হলেই আসে, এছাড়া আসে না কেন? কিসের মিল? যখন সবসময় এক বউ দেখায় সে অন্য বউয়ের জন্য করে যাচ্ছে। যতই করো বাহানা, মিথ্যা কথা কখনো শেষ হবে না। মিথ্যা তোমরা বলতে, মিথ্যা তোমরা বলো, মিথ্যা তোমরা ভবিষ্যতেও বলবে। চলো বাই।